Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন আর আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও বেশ আছি। এখন বাজে ওই সকাল ছটার মতো, আর এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে না উঠতে অনেকটা দেরি করে ফেলেছি, মা বাড়িতে নেই। মা উঠলে পরে একটা বুঝতে পারি যে মা উঠে গেছে। তো কি হয়েছে, পাঁচটার দিকে ঘুম ভেঙেছিল, একটু ঘুরে শুয়েছি, তো আবার ঘুমিয়ে গেছি। তো যাক, তারপর দেখুন যেহেতু দেরি হয়ে গেছে তাড়াতাড়ি করে উঠে আগে আমাদের মনুসোনাকে বের করে দিলাম, কারণ যেহেতু বেলা হয়ে গেছে সেহেতু ওকেই আগে বের করে দিলাম। তো তারপরে আমি দুয়ারে গোবর দিয়ে নিচ্ছি। আর কি হয়েছে, ছেলে যাবে টিউশনি, তো আমি আমি চাই যে ও পড়তে যাওয়ার আগে দুয়ারে গোবর ঝাঁটটা অন্তত করে দিই, মানে বাসি ঘরে যেন ছেলেটা আমার বেরিয়ে না যায়। তো সেই জন্য যথারীতি মনুসোনাকে বের করে দিয়ে আমি আমার বাসি কাজ ধরেছি। বাসি কাজ বলতে শুধুমাত্র গোবর ঝাঁটটাই করে দিচ্ছি ও টিউশনি যাওয়ার আগে। তো ও টিউশনি চলে গেলে তারপরে আমি একে একে আমার সমস্ত কাজ ধরে নেব। তো সেই জন্যই গোবর জলটা ছড়িয়ে দিয়ে এখন কিন্তু উঠোনটা আমি ভালো মতো ঝাঁট দিয়ে নিচ্ছি। তো তারপরে ছেলেকে রেডি করিয়ে দেব। তো কী হয়েছে, মা যেহেতু বাড়িতে নেই, তো মা থাকলে কি হয়, দুয়ারে গোবর ঝাঁটটা কিন্তু মাই করে, অধিকাংশ দিনই মা বেশি করে। তো তারপরে হয়তো কোনো কোনো দিন আমি করি। তো তার করতে করতেই আমি কিন্তু উঠে যাই। তো যাক, যেমন কাজ তেমন তো করতেই হবে, যেহেতু মা বাড়িতে নেই, একা সামলা সমস্তটাই একা হাতে সামলাতে হবে। তো যাক, চলুন একে একে সমস্ত কাজকর্ম আমি সেরে নিই। বাসি বাসনগুলো ওই যে কলতলায় গিয়ে ভিজিয়ে দেবো, তো তারপরে আর কি ধুয়ে নেবো, কারণ অনেক কটা বাসন হয়ে গেছে। আর এই যে ছেলে ছাতু খেয়ে গেছে সেটাও আমি এখন ভিজিয়ে দেবো। আর এদিকে দেখুন বাসনের পাহাড় জমে গেছে, আজকে এত পরিমাণে বাসন হয়েছে। তবে বাসনগুলো আমি এখন ধোবো না, তো একই এক মানে অনেকটা দেরি করে ফেলেছি, তার মধ্যে যদি এখন আমি বাসন ধুতে যাই বাসি কাজগুলো কিচ্ছুই সারা হবে না। তো সেই জন্য আগে ওগুলোকে ভিজিয়ে দিলাম। তো তারপরে হাজব্যান্ডের জামা কাপড়গুলো নিয়ে বসলাম, যেহেতু বাড়িতে আছে আর বারটা হচ্ছে আজকে রবিবার, ও যে শনিবার এসেছে, সমস্ত জামা কাপড়গুলো মাখিয়ে নেব। আর মা গেছে একটু বাইরে, তো মায়ের কাপড়গুলো আছে, তো সেইগুলো আর কি একবারে যেহেতু জামা কাপড় কাচাকাচি করছি সেহেতু মায়ের কাপড়টাও আর কি ভিজিয়ে দেবো। আর সার্ফ বেশি ছিল না, তো যে কটা ছিল মোটামুটি আজকের কাজটা একদমই চলে যাবে ভালোভাবে। তো তারপর আর কি আনিয়ে নেব। আর এদিকে কি হয়েছে, আজকে না দোকান করতে দিয়েছিলাম, তো আমি কিন্তু সার্ফটা লিখতেই ভুলে গেছি। তো যাক, কি আর করা যাবে, এ সপ্তাহে আর হবে না, বললে হয়তো রেগে যাবে। তো যাক, এ সপ্তাহে আর বলবো না, পরের সপ্তাহে যখন আসবে তখন বলবো যে সে একটু সার্ফ নিয়ে আসতে।
তো চলুন এখন ভালো মতো করে জামা কাপড়গুলো মাখিয়ে নিই। আর কি হয়েছে, এই যে এগুলো সমস্তটাই ভেজানো হয়ে গেছে, আর দুটো প্যান্ট আছে, মানে ও আমার হাজব্যান্ডের স্যুট দুটো আছে। তো যেহেতু জলটা অনেকটাই আছে, ভাবলাম এগুলোকে একটু ছেঁকে ছেঁকে তুলে নিই। তো তারপরে এতে দুটি সার্ফ দিয়ে প্যান্টগুলো ভিজিয়ে দেবো, তারপরে জামা কাপড়গুলো আবার এটার মধ্যে রেখে দেবো। তো সেই জন্যই দেখুন আবার অল্প মতো সার্ফ দিয়ে দিলাম। আর এই যে দুটো প্যান্ট আছে, এই প্যান্ট দুটো আর কি ভিজিয়ে দেবো। আর এই প্যান্টটা এত পরিমাণে রং বেরোয় কি বলবো, ওই জন্য না ভয়ও লাগছে যে কিসে রং লেগে যাবে, যেহেতু হালকা রঙেরও অনেক কিছু এখানের মধ্যে আছে। তো দেখা যাক কী যে হবে জানি না। তো তার মধ্যে এটাকে শেষে ভিজিয়ে রাখবো, তো তারপরে আর কি বাকিগুলো রেখে দেবো। সেই জন্য দেখুন যদি রং ওঠে, তো সেই জন্য হালকা রঙের প্যান্ট আর দিলাম না, এগুলো সমস্তটা ভিজিয়ে দিয়ে এগুলো সব ওপরে দিয়ে দিলাম। তো যাক, এগুলো এখন ভেজানো থাক, তার মধ্যে আমি উনুনের পাঁচগুলো নিয়ে নেব। এখন উনুনের পাঁচ খুব একটা বেশি নেই, ওই যে তিল শোকানো হয়েছিল না, তিলের যে কাঁচকিগুলো ছিল, তো সেইগুলো দিয়ে আর কি জাল দেওয়া হচ্ছে। তো ওগুলোর বেশি পাঁচ হয় না, খুবই অল্প পরিমাণে হয়, তো সেইগুলোই আর কি তাড়াতাড়ি তুলে নিলাম। দিয়ে এখন উনুনটা ভালো মতো করে গোবর নাতা দিয়ে দিচ্ছি। আসলে কি হয়, এগুলো কিন্তু মাই করে নেয়, আমি এদিকে ছেলেকে রেডি করাই, হয়তো যেদিনে বাড়িতে থাকে একটু পড়তে বসাই, ঘরদোরগুলো মোছামুছি করে নিই, মা আর কি এদিকটা করে নেয়। তো যাক চলুন, যেহেতু মা বাড়িতে নেই, একা হাতে সমস্তটাই করে নেব। তো তারপর দেখুন দুয়ারে গোবর ঝাঁট করা হওয়ার পর জামা কাপড়গুলো মাখিয়ে আমি এখন এই যে ঘর উনুনে যে নাতা দেওয়া হলো না, সেই যে জলটা ছিল সেই জলটা দিয়ে গোবরটা মাখিয়ে নিচ্ছি। আর জানেন তো এই জলটাতে কিন্তু কোলায়নি, তারপরে আমাকে আবার একটু জল আনতে হয়েছে, তো তারপরে পুরোটা মাখানো হয়েছে। তো যাক, আমার এখন গোবরটা মাখানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই যে এখানের মধ্যে মানে আর কি পিটিয়ে নেব। তো এখন দেখুন আমি একটা একটা করে সমস্ত গোবরটাকে পিটিয়ে নিচ্ছি। আর বেশি গোবর তো নেই, একদমই অল্প। তখন গরু ছিল কত, আর এই দিকেরগুলো পুরো এত গোবর দিতাম কি বলবো, ঘুঁটে ছাড়াতে হতো সকালে, তারপর গোবরটা পেটানো হতো, অনেক কাজ ছিল গো। এখন যেহেতু গরুর চাপ একদমই নেই, তো সেহেতু অল্প গোবর, হয়তো তাড়াতাড়ি কাজকর্ম বাসি কাজ হয়ে যায়। তো তারপর দেখুন এখন আমি বাসনগুলো নিয়ে বসেছি, মোটামুটি বাসি কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আছে হচ্ছে ঘরটা মুছতে আর ওই জামা কাপড়গুলো কাচতে। এদিকে ঠাকুর ঘরটা কিন্তু আমার পুরোপুরি মোছা হয়ে গেছে, শুধুমাত্র যেহেতু আমার হাজব্যান্ড এখনও ওঠেনি, ঘুমাচ্ছে, তো সেই জন্য আর কি বাসি ঘরদোরগুলো ঝাঁটি দেওয়া হয়েছে, এখনও মোছা ধোয়া কিছুই হয়নি। তো যাক, এখন আমি বাসনগুলো ধুয়ে নিই। আর আপনাদেরকে বলি মা কোথায় গেছে। আসলে মা গেছে হঠাৎ করেই বাপের বাড়ি। কালকে দুপুরে খাওয়া দাওয়ার পর হঠাৎ করেই ফোন আসলো, মায়ের এক খুড়তুতো বোনের প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, মানে ওই ক্যান্সার হয়েছে আর কি, হসপিটাল থেকে ছেড়ে দিয়েছে, বড় জায়গায় নিয়ে যেতে বলেছে। তো ওরা বোম্বে নিয়ে যাবার পরিকল্পনা করছে, তো সেই জন্য তড়িঘড়ি মামার শ্বশুর বাড়ি থেকে সবাই গিয়েছিল, মাকেও ডেকে নিয়েছিল। তো ওখান থেকে সবাই মিলে ওই গাড়ি ভাড়া করে চলে গিয়েছিল দেখতে। তো ওদের ফিরতে নাকি রাত একটার মতো বেজে গিয়েছিল আসতে, মানে ওরা থাকেনি, গেছে, দেখা করেছে, একটু বসেছে, তো তারপরে আর কি রাতের দিকেই ফিরে পড়েছে। ওই রুগীর বাড়িতে আর কি করবে বলুন, ওখানে তো আর থাকা সম্ভব না, যেহেতু ওদের মেন্টালিটি এখন ঠিক নেই, মানে সবারই মন খারাপ, তো সেই জন্যই আর কি ওরা ওখানে থাকেনি। তবুও নিজের জিনিস দেখতে তো হবে বলুন। তো ওই মাসিমার আর কি মাও ছিল, ওনার মাকেও নিয়ে গিয়েছিল দেখানোর জন্য, মানে হঠাৎ করে ওরা বাইরে নিয়ে চলে যাবে তো, তো সেই জন্যই আর কি সবাই মিলে দেখে আসলো। তো দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে মোটামুটি আমার বাসনগুলো সমস্তটাই সাবান বুলোনো হয়ে গেছে। এখন কিন্তু আমি ভালো মতো করে ধুয়ে নিচ্ছি। আর এই একটা আমার কিন্তু প্রচণ্ডই সুবিধা হয়েছে গো, ওই যে পুকুরে খুঁড়িয়ে খুঁড়িয়ে পুকুরের মধ্যে নামা, হয়তো আমি এখন আর অতটা খোঁড়াচ্ছি না, শুধুমাত্র ওই সিঁড়ি বেয়ে নামতে একটু কষ্ট হচ্ছে। আর আমাদের পুকুরটা তো অনেকটা নিচেতে, তো সেই জন্যই আর কি একটু নামতে কষ্ট হয়, উঠতে কষ্ট হয়। তো যেহেতু এটা হয়েছে তো সেহেতু আর আর কি একদমই যাচ্ছি না প্রয়োজন ছাড়া। তো যাক, আমার বাসনগুলো পুরোপুরি মাজা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দেখুন আমি রাখার জন্য চলে এসেছি, আর দরজাটা না একদম খুলতে পারছিলাম না, মানে দু হাত জোড়া, তার মধ্যে রেলিংটা তো লাগানো ছিল, তো সেই জন্যই আর কি। আর এদিকে ছেলে এসেই করবে মা আমাকে খেতে দাও। আমি ওদিকে কাচতে গিয়েছিলাম, তারপরে ভাবলাম না আগে আলু সেদ্ধটা বসিয়েই দিই, তো তারপরে কাঁচা ধোয়া করব। কাঁচা ধোয়া করতে গেলে এখন অনেকটা সময় লাগবে, তাই ভাবলাম আলুগুলো সেদ্ধ করতে দিয়ে দিই। তো ছেলেটা এসে খেতে পাবে না, এসেই করবে মা আমায় মুড়ি দাও। আর দেখলেন তো একদমই আলু শেষ হয়ে গেছে, আর একটুখানি আলু না হলে আমাদের মা ছেলের একদমই চলে না। তো হাজব্যান্ডকে বলেছি আজকে একটু বেশি করে আলু এনে দেওয়ার জন্য, ও তো আবার সেই সামনের সপ্তাহে আসবে, আর এখন তো আমি একদমই বাজার হাট যেতে পারছি না। তো ওকে বলেছি বেশি করে একটু আলু তুলে দিয়ে যাবে। আর দেখবেন বাড়িতে কিছু না থাকলেও আলু পেঁয়াজ লঙ্কা থাকলে কিন্তু দিনটা চলে যায়। তো যাক, তারপর দেখুন এই আলুগুলো ভালো মতো করে ধুয়ে নিলাম, প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে। ওই যে বড় বড় আলুগুলো খাওয়া হয়ে গেছে, আর ছোটো ছোটো আলুগুলো কিন্তু তলাতেই পড়ে গেছে। তাই বললাম যে আগে ভালো মতো করে এগুলো শেষ করি, তারপর আলু আনার পরিকল্পনা করব। না হলে না এগুলো যখনই আলু আনা হয়ে যায় এগুলো কিন্তু পড়েই থাকে, সেই পড়ে পড়ে নষ্টই হয় আর কি। তো সেই জন্যই ভাবছি এগুলোকে এই যে মুড়ি খাওয়ার জন্য সকালবেলায় সেদ্ধ করে করে না শেষ করে দেবো। তো যাক, এখন দেখুন আমি ভালো মতো করে ধুয়ে নিয়ে সেদ্ধটা বসিয়ে দিলাম। তো সেদ্ধটা হতে করতে আমার ঘরদোরগুলো মোছা হয়ে যাবে, তাহলে পরে আমি একদম প্রেসারটা বন্ধ করে দিয়ে কাঁচা ধোয়া করতে যেতে পারবো, তাহলে কোনো পেজলি টান থাকবে না। তো তার মধ্যে আবার হাজব্যান্ডও উঠে গেছে, ওকে এখন চা করে দিচ্ছি। তো ভালোই হয়েছে, ও যেহেতু উঠে গেছে চা করে দিয়ে আর কি তারপরে একদম কাচতে যাব। তো দেখুন ওকে চা করে দিয়ে কাচা ধোয়া করে নিয়ে চলে এসছে একদম ছাদে। আর এত পরিমাণে জামা কাপড় কী বলবো, মানে এই রবিবারটা না প্রচণ্ড পরিমাণে আমার কষ্ট হয়। তো কি বলবো, কিছু করার নেই, করতেও তো হবে বলুন। সারা সপ্তাহে যা কিছু পরে মোটামুটি জমা করে রাখে। এখন অনেকটা সুবিধা হয়েছে, ওখানে একজন কাচার লোক আছে, তো কেচে দেয়, তার মধ্যেও আর কি কিছু কিছু জিনিস না আনলেও হয় না, তো সেইগুলোও নিয়ে চলে আসে। তো যাক, এখন আমি কাচা ধোয়াগুলো সমস্তটাই করে নিয়ে এখন একটা একটা করে মেলে দিচ্ছি।
আর কি হয়েছে জানেন তো, ওই জামা কাপড়গুলো যদি এখানে আনা হয় কেচে ধুয়ে, মনে হয় নিজেরও মনে একটু শান্তি হয়। আর যদি এক সপ্তাহ না আনে না, তখন আমি আবার বলি কী গো জামাগুলো আনোনি কেন, তো কাচতে হবে তো, এরকম আর কি বলি, মানে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো যাক, মানে জামা কাপড়ের পাহাড় হয়ে গেছে, যেমন বাসনের পাহাড় সেরকম জামা কাপড়েরও পাহাড় হয়ে গেছে। আজ দেখুন আপনাদেরকে পুরোটা দেখিয়ে দিলাম, সমস্তটাই আমার মেলা কমপ্লিট। এখন গেটটা লাগিয়ে আমি চলে যাব নিচে, কারণ এই সিঁড়ির মধ্যে না কিছু চাল আছে, পাখিতে খোঁটার মারবে, ওই যে আগের দিন আর কি চাল নুন মাখানো হয়েছিল। আর এদিকে দেখুন আমার ছেলে গিয়েছিল পড়তে, তো ছেলের হাটেই কিন্তু হাট বাজারগুলো দিয়ে দিয়েছে। আর এদিকে ছেলের আবার একটা টিউশন আছে, তো ও ব্যাগ গোছাচ্ছে, আর ওকে আমি একটা একটু করে খাইয়ে দিচ্ছি, নাহলে আবার এখন দেড় ঘন্টার ব্যাপার, ওর কিন্তু প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে যাবে। রবিবারটা প্রচণ্ডই চাপ থাকে, পরপর দুটো টিউশনই থাকে, তারপর গান থাকে। তবে এ সপ্তাহ থেকে না গানটা আজকে আর রবিবার দিন আর রাখিনি, সোমবার আসতে বলেছি, তো না হলে ওর পক্ষে অনেকটাই চাপ হয়ে যাচ্ছিল। এদিকে দেখুন কি কি বাজার এনেছে, তখন আনতে যাচ্ছিলাম তো ছেলে বলছে মা আগে তাড়াতাড়ি আমায় খাইয়ে দাও, তো তারপরে তুমি এগুলো রেখো। তো তারপর ছেলেকে পাঠিয়ে দিয়ে তারপর আমি দেখছিলাম যে কী কী এনেছে। এই যে দেখুন চিনি, বিস্কুট, গুড়, বেসন, জিরে, আর হচ্ছে এটা হচ্ছে চা। এই চায়ের প্যাকেটটা এবার একটু অন্যরকম আর কি, এরকমটা আনে না, তো যাক আলাদা রকম নিয়ে এসছে। আর এটা হচ্ছে জিরে, এই জিরে ছাড়া, গোটা জিরে ছাড়া কিন্তু আমাদের একদমই চলে না। আর বেসন দেখুন সমস্তটাই এখন ভরে রাখবো, যেহেতু সকালবেলায় একটু কাজের চাপ, তাড়াহুড়োর মধ্যেই আছি, তারপরে মা নেই, তো সেই জন্যই ভাবছি এসব এখন পরে ঢালা করব, এখন ব্যাগের মধ্যেই কিন্তু আমি রেখে দেবো। তো সেই জন্যই যেগুলো বের করছিলাম সেগুলো একটা একটা করে আবার ব্যাগের মধ্যেই রেখে দিলাম, শুধুমাত্র গুড় আর তেলটা বের করে নিলাম। তো যাক বাকিগুলো এই ব্যাগের মধ্যেই এখন থাকবে, সময় মতো বের করে একটা একটা করে জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। তো চলুন তারপরে না অনেকটা সময় পার করে ফেলেছি, রান্না বান্না পুরো কমপ্লিটও হয়ে গেছে, স্নান সেরে ঠাকুর সেবাও দেওয়া হয়ে গেছে। আর ওই যে আগের দিন চাল নুন মাখানো হয়েছিল সেই চালগুলো আর কি মেলে দিচ্ছি। আর এত পরিমাণে আজকে রোদের তাপ বন্ধুরা কি বলবো, একদম হিমশিম খেয়ে যাচ্ছি। আর আমার মুখের অবস্থাটা দেখুন, চালটা এত পরিমাণে গরম হয়ে গেছে, তার মধ্যে এই যে ছাদে পা দেওয়া যাচ্ছে না, এত পরিমাণে তাপ। তো সেই জন্যই ভাবছি এখনই তুলে দেবো, আর চালটা হয়েও গেছে। তো যাক তারপরে কিন্তু আমি চাল ফাল তুলে দিয়ে তারপরে দুপুরের খাওয়া দাওয়াতে বসে গিয়েছিলাম। আজকে আপনাদের সাথে কোনো রান্না শেয়ার করতে পারলাম না, যেহেতু একা হাতে সবটা সামলাতে হচ্ছে, তো সেই জন্যই ভাবলাম চলুন খাওয়ার সময় আপনাদের সাথে শেয়ার করি। করেছিলাম সোয়াবিন আলুর তরকারি, আর করেছিলাম মোটা মোটা করে একটু ডাল। আমার হাজব্যান্ড একটু ডাল করতে বলেছিল যে একটু মোটা মোটা করে করবে, তো সেই জন্যই করেছি হচ্ছে ডাল। আর ছিল আলু মাখা, আর কালকে রাত্রে না মাংস করা হয়েছিল, সেই মাংস একটু ছেলের জন্য রেখে দেওয়া হয়েছিল ফ্রিজে। আর আছে হচ্ছে মাছের ঝাল।
তো এইসব দিয়ে কিন্তু খাওয়া দাওয়াটা হয়ে গেল দুপুরে। আর বাসনগুলো নিয়ে চলে আসলাম ধুতে। আর ওই যে আবার কিন্তু আমাকে কিছু জামা প্যান্ট দিয়েছিল কাচার জন্য, ওই যে যেগুলো পরে বাজারে গিয়েছিল। এত পরিমাণে আজকে চাপ হয়েছে কি বলবো বন্ধুরা। তো তার মধ্যেখানে আবার ছেলেরও কিছু ছিল, ওই যে স্নান করেছে বাসি জামা কাপড়গুলো যেহেতু ওগুলো মাখালাম সবগুলো একদম কেচে দিলাম। তো এই যে এখন কিন্তু বাজে প্রায় ওই সাড়ে পাঁচটার মতো, আর আমি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। এগুলো এই যে ভাত খাওয়ার পর কাচা হয়েছিল তো সেইগুলো। তো এখন আমি মনুসোনাকেও ঢুকিয়ে দিচ্ছি।
এখন অনেকটা সময় পার করে ফেলেছি, আর এখনও বাজে প্রায় রাত নটার মতো। মেশিনে অনেকগুলো কাজ ছিল, তো সেইগুলো একটা একটা করে সমস্তটাই সেরে নিয়েছি। এই যে এগুলো সব সেরে নিয়েছি। তো তারপরে ধরেছি এই যে স্কুল ড্রেস। স্কুল ড্রেস মোটামুটি আমার তিনটের মতো করা হয়েছে, মানে এই কাজগুলো সেরে তারপরে স্কুল ড্রেস বানাচ্ছিলাম, তো নটাও বেজে গেছে, তো সেই জন্য তিনটে করেছি। তো দেখি আর করতে পারি কি না। তো চলুন আমাদের আর একটা জিনিস এনেছে আজ, সেটা আপনাদের সাথে শেয়ার করি।
এই যে একটা বিছানার চাদর, এই যে দেখেছেন বিছানার চাদরটা কেমন পরিমাণে একটু চটা চটা হয়ে গেছে আর অনেকটাই পুরনোও হয়ে গেছে। তো সেই জন্য কয়েকবারই হাজব্যান্ডকে বলছিলাম একটা বিছানার চাদর আনো, তো সেই জন্যই আজকে বাজারে গিয়েছিল, তো আমি ওকে ফোন করেই মনে করিয়ে দিলাম আজকে একটা বিছানার চাদর নিয়েই কিন্তু বাড়ি আসবে। তো দেখুন এই যে বিছানা চাদরটা নিয়ে এসেছে, আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। তবে কালারটা যদি একটু অন্যরকম হতো ভালো হতো। যে বিছানার চাদরটা পাতা আছে এটা কিন্তু এরকমই কালার ছিল। তো যাক কি আর করা যাবে, এই কার্টুন কার্টুন টাইপেরটা না পছন্দ হয়েছে। ভিডিও কল করেছিল, দেখলাম, তো বললাম এটাই নিয়ে আসো। তো যাক আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।